লক্ষ্মীপুরে ভয়াবহ বন্যায় অবকাঠামো ও খাদ্য বিনষ্ট সহ খামারি গৃহস্থদের হাঁস মুরগির প্রাণহানির ঘটনা ঘটে প্রায় ১১ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানায় সংশ্লিষ্ট বিভাগ। এছাড়া এখনও বন্যা কবলিত ৫,১১,১১০টি গবাদি পশু। এতে খামারি সহ বড় ধরনের আর্থিক বিপর্যয়ে পড়েছেন বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। এদিকে লক্ষ্মীপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, এ থেকে উত্তরণে মাঠ পর্যায়ে কাজ করছে সরকার।
এখন আর কিছুই নাই। এখন সামনের দিকে কিভাবে চলবো এরকম কোনো ই নাই।
হ্যাঁ, পানি ধরেন পয়লা নিচে আছে, নিচে তো উঠাইছি উপরে, যেখানে তিনটা এখানে পাঁচটা ঢুকাইছি।
13 দিনে আসি স্যার, এসব তলে আসি, বোড়া বিশের তলে থাকি স্যার। আমরা একদিনে 13 দিনের ভিতরে আমরা একদিনে একবেলা খানা পাইছি এখানে।
এই একটা গরু গাটি গেছে, আমারও একটা গরু হওয়ার থেকে উঠতে পারে না। এই পর্যায়ে আমরা এই বিপদে আছি অনেক দিন ধরে।
ঘাসের, কাঁচা ঘাসের অনেক ক্ষতি হয়েছে, শুকনা খড় এবং দানাদার খাদ্য এগুলো অনেক ক্ষতি হয়েছে। প্রতিদিনের যে খাবার চাহিদা সেটা তো নর্মালের মতো মেটানো সম্ভব হচ্ছে না, যার জন্য অনেকের অভিযোগ থাকতে পারে। কিন্তু আমরা আশাবাদী আবার যখন খাবার আসবে সেইগুলো দেওয়াতে সকল কৃষকরাই খুশি হবে।